গুড মর্নিং সবাইকে। আমাদের এখানে এখন সকাল 7:40 বাজে, আর 8টার সময় হচ্ছে আমার Bus স্টেশন থেকে মৌরিতানিয়ার উদ্দেশ্যে। ফর্চুনেটলি Bus স্টপ আমার হোটেল থেকে জাস্ট 5 মিনিটস ওয়াক, সো 7:45-এর মধ্যে আমি Bus স্টপের সামনে থাকতে পারবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন রাস্তাঘাট একদম খালি, কোনো মানুষজন গাড়ি ঘোড়া কিছু নাই। তবে প্রচণ্ড রকমের বাতাস, ঝড়ের মতো বাতাস হইতেছে। I think এই দাখলাতে অলওয়েজ এরকম বাতাস থাকে, এই জন্য মানুষ এইখানে আসে সার্ফ করার জন্য। Bus ছাড়ার কথা ছিল সকাল 8টায়, এখন 8:10 বাজে, তো 10 মিনিট লেট। আর এখানে দেখতে পাচ্ছেন আরও অল্প কিছু লোক, 3-4 জন তাদের ব্যাগ নিয়ে অপেক্ষা করতেছে, তারাও Mauritania যাবে।
আমার Bus এইমাত্র চলে আসছে। আমি কেন যেন ভিডিওতে বারবার 1 ঘন্টা বাড়িয়ে বলতেছি। অ্যাকচুয়ালি এইখানে এখন বাজে সকাল 7:16 এবং Bus ছাড়ার কথা ছিল সকাল 7টায়, যদিও আমি কিছুক্ষণ আগে সকাল 8টার কথা বলছিলাম। আর বাসের পরিবেশ দেখতে পাচ্ছেন, খুবই সিম্পল সার্ভিস। এইমাত্র শুরু হলো আমার জার্নি। এই মুহূর্তে বাজে সকাল 7:25, 25 মিনিট লেট করে যাত্রা শুরু হলো, not two bad.
তো ঠিক আছে, এইমাত্র আমরা মৌরিতানিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। সত্য বলতে আমি এখনও জানি না পুরো প্রসেসটা কীরকম, আমার জন্য পুরোপুরি নতুন বিষয়। সো চলতে চলতে দেখা যাক যে প্রসেস কীরকম, Morocco থেকে কিভাবে Mauritania যায়। তো ব্লগের মাধ্যমে আপনাদেরকে আমি সব দেখাচ্ছি।
বলতে গেলে প্রায় পুরো যাত্রাটাই ছিল সমুদ্র ঘেঁষা এই মরুভূমির রাস্তা ধরে। Morocco র এই অঞ্চল অর্থাৎ ওয়েস্টার্ন সাহারার অধিকাংশ অংশই মূলত মরুভূমি। আর আমি যখন বাসে উঠেছিলাম তখন প্যাসেঞ্জার ছিল মাত্র 4-5 জন, কিন্তু পরবর্তীতে বাসটি আরও কয়েকটা জায়গায় থেমে থেমে প্যাসেঞ্জার তুলেছে, যার কারণে শেষ পর্যন্ত কোনো সিট আর খালি দেখিনি। জানি না সবাই Mauritania যাবে নাকি বর্ডারের আগে আরও কোনো স্টপ রয়েছে যেখানে যাত্রীরা নেমে যাবে। এই জার্নি সম্পর্কে সত্য বলতে তেমন কোনো তথ্যই আমি পাইনি। ইন্টারনেট ঘাটাঘাটি করেও খুব বেশি ইনফরমেশন পাওয়া যায় না। শুধু এতটুকু জানি যে এই বাসটি Mauritania যাবে। আর এই মুহূর্তে বাসটি থেমেছে ছোট্ট একটি ব্রেকের জন্য।
এখানকার লোকজন সো ফ্রেন্ডলি। আমার বাসের পাশের সিটে যেই লোক ছিল, তো সে আমাকে এখানে যে আমরা স্টপ করছি এখানে আসার পরে ব্রেকফাস্ট অফার করছে এবং চা অফার করছে। তো একসঙ্গে ব্রেকফাস্ট করতেছি এবং চা খাচ্ছি।
এইখানে এই মুহূর্তে দুপুর 12:15 বাজে। অনেক লম্বা সময় পর ছোট্ট একটি শহর দেখা যাচ্ছে। ওয়েস্টার্ন সাহারাতে মূলত ঘন্টার পর ঘন্টা ড্রাইভ চলে যায় জনশূন্য রাস্তায়, আশেপাশে কিচ্ছু নেই, মরুভূমি আর সাগর ছাড়া। অনেকক্ষণ পর পর এই ধরনের ছোট্ট ছোট্ট একটা দুটো শহর শুধুমাত্র চোখে পড়ে।
আমরা বর্ডারের খুব কাছাকাছি চলে আসছি। এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ট্রাক একটা পর একটা লাইন ধরে দাঁড়ায় আছে। আমি জানি না বাসের জন্য মেবি আলাদা কোনো লাইন থাকতে পারে। দেখা যাক কোথায় যায়।
আমরা এখন Morocco এবং মৌরিতানিয়ার বর্ডারে আছি। এই যে দেখতে পাচ্ছেন বর্ডারের সীমানা। তো বেসিক্যালি এই Bus করে আমরা Border ক্রস করতে পারবো না, আমাদেরকে এইখানে নামায় দিছে। এখন ওইদিকে Border কন্ট্রোল আছে, ওইখান থেকে মৌরিতানিয়ার ভিসা নিয়ে Border পায়ে হেঁটে ক্রস করে তারপরে অপরদিকে সেম কোম্পানির আর একটা Bus আছে, ওই Bus ধরে নোয়াদিবু যাইতে হবে, যেইটা হচ্ছে আমার আজকের ডেস্টিনেশন। আর সামনে দেখতে পাচ্ছেন এগুলো সব ট্রাকের লাইন, এই ট্রাকগুলো একটা একটা করে এই Border ক্রস করবে।
এই মুহূর্তে 8-10 জন মানুষ আছে যারা এই Border ক্রস করতে যাচ্ছে আমার সাথে। Bus ভর্তি যেই মানুষ ছিল একটু আগে, তারা সবাই বর্ডারের আগে যে ছোট ছোট শহর ছিল সেইখানে আর এই বর্ডারের সামনে নেমে গেছে।
ওকে, আমি অফিসিয়ালি এখন Morocco র Border ক্রস করে মৌরিতানিয়াতে ঢুকছি। বাট I think মৌরিতানিয়ার আর একটা Border কন্ট্রোল হবে, ওইখান থেকে ভিসা নিতে হবে। আমি জাস্ট এইমাত্র Morocco র Border থেকে বেরোইলাম, এখন যাইতেছি মৌরিতানিয়ার বর্ডারে। আর বর্ডারের এইখানে তেমন কিছু করে নাই, জাস্ট আমার ব্যাগ এবং ডকুমেন্টস এগুলো চেক করছে, যেটা সমস্ত বর্ডারেই করে থাকে, অনেকটা এয়ারপোর্টের মতো আর কি। সো এইখান থেকে Border ক্রস করার পর আমাদের জন্য এই মিনি ভ্যান ওয়েট করতেছিল। আমরা যেই বাসে করে এই পর্যন্ত আসছি Border পর্যন্ত, এই সেম কোম্পানিরই এই মিনি ভ্যান। তো এখন আমরা মিনি ভ্যান করে মৌরিতানিয়ার বর্ডারের দিকে যাব, যেই বর্ডারটা এইখান থেকে মেবি 15-20 মিনিট দূরত্বে অবস্থিত। তো এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে অনেকটা নিউট্রাল জোন।
ওই যে দূরে মৌরিতানিয়ার পতাকা দেখা যাচ্ছে, সুতরাং সেটাই হবে মৌরিতানিয়ার Border.
সো আমরা এখন মৌরিতানিয়ার Border অফিসে আছি, ওয়েট করতেছি পাসপোর্ট কন্ট্রোলের জন্য। মৌরিতানিয়ান এই বর্ডারে অনেক সময় লেগে গেল, তার মূল কারণ হচ্ছে আমি, কারণ Mauritania প্রবেশ করতে হইলে যে ভিসা দরকার, সেই ভিসা ফি হচ্ছে 55 ইউরো অথবা 55 US dollar. But আমার কাছে ইউরো কিংবা ডলার নাই, আমার কাছে ব্রিটিশ পাউন্ড আছে। কিন্তু এইখানে ব্রিটিশ পাউন্ড অ্যাকসেপ্ট করে না এবং ব্রিটিশ পাউন্ড চেঞ্জ করার মতো কোনো জায়গাও নাই। এখানে অনেক লোক আছে যারা প্রাইভেটলি তাদের এখানকার লোকাল কারেন্সি নিয়ে ঘোরাফেরা করে, ওরা টাকা এক্সচেঞ্জ করে, বাট কেউ ব্রিটিশ পাউন্ড অ্যাকসেপ্ট করে না। সবাই হয় ইউরো অথবা ডলার কিংবা মরক্কান দিরহাম অ্যাকসেপ্ট করে, বাট আমার কাছে কোনোটাই ছিল না, যার কারণে অনেক সময় লাগছে। তো ফর্চুনেটলি অ্যাট the end ভিতরের এক মৌরিতানিয়ান অফিসার, খুবই জেন্টেল একজন মানুষ, সে আইসা তার পকেট থেকে টাকা পে করে দিছে এবং আমার যে ড্রাইভার আছে, যেই ড্রাইভার আমাদেরকে নোয়াদিবু নিয়ে যাবে, সেই ড্রাইভারকে বলে দিছে যে ও যে টাকাটা পে করছে ওই টাকার সমতুল্য মৌরিতানিয়ান কারেন্সি ওই ড্রাইভারের মাধ্যমে ওকে পাঠিয়ে দিতে। So at the end problem solve হয়েছে, বাট অনেক একটা কষ্ট হয়েছে আর কি, অনেক সময় ওয়েট করতে হয়েছে। আলহামদুলিল্লাহ, ভাগ্য ভালো যে এই অফিসারটা ছিল খুবই জেন্টেল এবং কাইন্ড একজন মানুষ, তার নিজের পকেট থেকে দিয়ে দিছে। তো এখন আমি যেটা করব যে নোয়াদিবু গিয়ে ব্যাংক থেকে টাকা তুলবো অথবা ব্রিটিশ পাউন্ড চেঞ্জ করে তারপরে ওই যেই টাকাটা পে করছে ওই টাকাটা ড্রাইভারের মাধ্যমে আবার এই অফিসারের কাছে পাঠাইতে হবে। আপনারা যদি কখনো Mauritania আসেন, আমি জানি না কে কে আসবেন, তাহলে মনে রাখেন যে অলওয়েজ হয় ইউরো অথবা ডলার নিয়ে আসতে হবে। মৌরিতানিয়ান Border ক্রস করা আসলেই একটা ঝামেলার বিষয়। এক টেবিল থেকে আরেক টেবিল, আরেক টেবিল থেকে আরেক টেবিল, এই পর্যন্ত মেবি 5-6টা টেবিল পর্যন্ত গেছি। তো হোপফুলি এখন যে লাস্ট কন্ট্রোলটা হইলো এটাই শেষ কন্ট্রোল, আর কোনো কন্ট্রোল আশা করি আর হবে না। অনেকটা Bangladesh এর মতো, Bangladesh এ যেরকম প্রচুর ফর্মালিটিস, এইখান থেকে ওইখানে, ওইখান থেকে এইখানে, এইখানেও সেম একই অবস্থা। আমি মনে করছিলাম ওইটা ছিল লাস্ট কন্ট্রোল, বাট এরপরে আর একটা কন্ট্রোল করছে এইমাত্র। মাম্মা মিয়া, আশা করি এইবার লাস্ট, মনে হইতেছে এবার লাস্ট, কারণ আমরা Border থেকে বের হয়ে এখন মেইন রাস্তায় উঠে গেছি অলরেডি।
অবশেষে আমরা মৌরিতানিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর নৌয়াদিবুর Bus স্টপে এসে পৌঁছালাম। এখন এখানে বাজে বিকেল 5টা 18, অর্থাৎ bus journey plus border cross সব মিলিয়ে প্রায় 10 ঘন্টা লাগলো। তো এখন একটা ট্যাক্সি নিতে হবে এইখান থেকে আমার হোটেলে যাওয়ার জন্য।
তো আমরা এখন একটা ট্যাক্সিতে উঠছি, আমি আছি আর আমার সঙ্গে দুইটা ফ্রেঞ্চ কাপল আছে। তো আমরা তিনজন একসঙ্গে নোয়াদিবু সেন্টারের দিকে যাচ্ছি।
Mauritania প্রবেশের সাথে সাথেই বুঝেছিলাম, আর এখন শহরের রাস্তাঘাট দেখে আরও স্পষ্ট বুঝতে পারছি যে দেশটি অনেক অনুন্নত এবং গরিব। আমরা কিন্তু এখন যেখানে আছি এটা হচ্ছে এই দেশের দ্বিতীয় বৃহত্তম শহরের একদম সেন্টার। তো এইরকম সেন্ট্রাল লোকেশনেই পরিবেশ দেখতেই পাচ্ছেন কি ধরনের।
এইখানে আসার পর সব থেকে বড় যে প্রবলেম ফেস করতেছি এটা হচ্ছে টাকা ভাঙানো নিয়ে, কারণ আমি আমার সঙ্গে ব্রিটিশ পাউন্ড নিয়ে আসছি, আর এইখানে কোনো এক্সচেঞ্জে আপনার পাউন্ড অ্যাকসেপ্ট করে না, শুধু ডলার, মরক্কান দিরহাম অথবা ইউরো। তো এখন অনেকগুলো ব্যাংকে ঘোরার পর ফাইনালি একটা ব্যাংকের ক্যাশ মেশিন থেকে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু টাকা ক্যাশ করলাম। তারপরে এইখানকার একটা লোকাল সিম নিলাম, 12 জিবি ইন্টারনেট। প্রাইসটা আমার কাছে অনেক বেশি লাগছে, বাট কিছু করার নেই। এইখানে দেখতেছি যে সিমের বিষয়টা অনেক এক্সপেন্সিভ। 12 গিগা ইন্টারনেটের জন্য আমার কাছে রাখছে এইখানকার 800 টাকা, that means Bangladesh এর প্রায় 2000 টাকার মতো। 2000 টাকায় 12 গিগা, এটা কিন্তু আসলেই এক্সপেন্সিভ, বিশেষ করে এটা যদি কনসিডার করি যে Mauritania কিন্তু এক গরিব একটা দেশ।
ও মাই গডনেস, সুবহানাল্লাহ, এত কঠিন একটা দিন ছিল আজকে। অনেক লং টাইম Travel এর পর ফাইনালি আমার হোটেলে এসে পৌঁছেছি, এইমাত্র চেক ইন করলাম। সব থেকে ডিফিকাল্ট ছিল আসলে Mauritania ঢুকার পরে এখানকার Border কন্ট্রোল, তারপরে ঢুকার পরে ধুলাবালি, ট্রাফিক সব কিছু মিলে একদম মানে ম্যাসাকার একটা অবস্থা। মৌরিতানিয়াতে কিন্তু খুব বেশি গাড়ি চলাচল করে না, বাট তারপরও প্রচণ্ড রকমের ট্রাফিক। তার মূল কারণ হয়েছে এখানকার যে ড্রাইভাররা আছে কেউ কোনো আইন মানে না, যার যেখান থেকে মন চায় গাড়ি ঢুকায় দেয়। Same as Bangladesh. Bangladesh এ কিন্তু সবাই যদি আইন শৃঙ্খলা মেনে ড্রাইভিং করতো তাহলে ট্রাফিক অনেক অংশে কমে যেত। তো মৌরিতানিয়াতে সেম একই অবস্থা। তো যাই হোক, এখন আমাদের এখানে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আধা ঘন্টা পর সানসেট হবে। সো আমার যেটা ইচ্ছা ছিল যে যদি হাতে 2-3 ঘন্টা সানলাইট পাইতাম তাহলে তো বিচের সাইডে একটু যাইতাম, এইখান থেকে খুব একটা দূরে না, বাট সেটা জানি না সুযোগ হবে কিনা, দেখি। এখন একটু বের হবো, বের হয়ে সর্বপ্রথম আগামীকাল নোয়াকচটের Bus যেখান থেকে ছাড়ে ওইখানে যাব দেখার জন্য যে বাসের টাইম স্কেডিউল কি, কয়টার সময় Bus ছাড়বে এই আসে বিষয়। তারপরে ডিসাইড করব যে আগামীকাল কি করব, যে সকাল সকাল নোয়াকচট চলে যাব নাকি সকালবেলাটা এখানে কিছু ঘোরাঘুরি করে দুপুরের দিকে চলে যাব। এটা এখন আগে দেখি টাইম স্কেডিউল কি, সেটার পরে ডিসাইড করব। তো এখন আপনাদেরকে আমি রুম Tour টা দিচ্ছি। হোটেলের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি এক্সপেক্ট করি নাই সত্য বলতে যে Mauritania নোয়াদিবুতে এত ভালো মানের হোটেল থাকবে। দেখতে পাচ্ছেন রুমটা কিন্তু অনেক বড়, অনেক বড় একটা খাট, তারপরে এইখানে একটা ডেস্ক আছে, কমপ্লিমেন্টারি পানি দিছে, কফি দিছে, চা দিছে, আর এটা হচ্ছে টয়লেট, হট ওয়াটার আছে, সব কিছু আছে। So this is nice, this is nice. আমি সত্য বলতে এখানে জায়নামাজও আছে। এই একটা বিষয় খুব দেখলাম যে Mauritania আসার পর থেকে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা গাড়ির ভিতর, প্রত্যেকটা দোকানের ভিতর আর কিছু থাকবে না থাক, একটা জায়নামাজ থাকবে, কারণ এখানকার লোক মোটামুটি সবাই খুব নামাজি। তো ঠিক আছে, এখন একটু মোবাইলটা চার্জ দিই, এই ফাঁকে একটা কফি বানায় কফি খাই, তারপরে হয়তো আধা ঘন্টা পর বাইর হব আশেপাশের এলাকাটা একটু ঘুরে দেখার জন্য। আচ্ছা, আপনাদের সাথে মৌরিতানিয়ান টাকার সাথেও পরিচয় করে দেয়। এটা হচ্ছে 500 টাকার নোট। মৌরিতানিয়ার টাকার নাম হচ্ছে ওগুইয়া। 1 পাউন্ডে 50 ওগুইয়া পাওয়া যায়। আর বাংলাদেশি টাকার সাথে যদি চিন্তা করি তাহলে এক ওগুইয়াতে Bangladesh টাকার 2 টাকা 77 পয়সা, মানে 3 টাকা প্রায় আর কি। ব্যাংক নোটগুলো কিন্তু খুব সুন্দর লাগছে আমার কাছে। এটা হচ্ছে 500 ওগিয়ার নোট, that means Bangladesh টাকার প্রায় 1400 টাকার মতো এইটার ভ্যালু। এটা হচ্ছে 200 ওগুইয়ার নোট, মানে Bangladesh টাকার প্রায় 500 550 টাকার মতো হবে রেট। ব্যাংকের নোটগুলো দেখছেন খুব সুন্দর কিন্তু, আমার কাছে খুবই ভালো লাগছে ব্যাংকের নোটগুলো, তাই চিন্তা করলাম আপনাদেরকেও একটু দেখাই। এটা হচ্ছে 100 ওগিয়ার নোট, এক সাইডে আরবি লেখা আর আর এক সাইডে হচ্ছে ফ্রেঞ্চ লেখা।
টাকার নোটের কালারগুলো, তারপরে সাইজ, এইসব বিষয়গুলো আমার কাছে খুবই পছন্দ হয়েছে। মানে রিয়েলি আমার দেখা সব থেকে সুন্দর ব্যাংক নোটগুলোর মধ্যে এইটা থাকবে। ওকে, নোয়াদিবুতে এখন রাত 8:15টার মতো বাজে। তো হোটেল থেকে এইমাত্র বের হইলাম একটা রেস্টুরেন্ট খুঁজে বের করার জন্য যেখানে ডিনার করা যায়। আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে সকাল থেকে এখন পর্যন্ত আমি কিন্তু না খাওয়া। এই পুরা দিনে জাস্ট ছোট্ট একটা প্রিঙ্গলসের চিপস খাইছিলাম আর একটা ডিম সিদ্ধ খাইছিলাম, এক মরক্কান ফ্রেন্ড যে খাওয়াইলো, that's it. অন্যান্য মানুষ হইলে হয়তোবা ক্ষুধায় মাথা খারাপ হয়ে যেত, মাথা নষ্ট হয়ে যেত, বাট আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ পাক এই রেসিস্টেন্স দিছে যে ক্ষুধার জ্বালায় আমার সাধারণত তেমন একটা কষ্ট হয় না, দিনে একবার খাইলেই আমার এনাফ। তো এখন আমি বেরোইছি, দেখি আশেপাশে কি রেস্টুরেন্ট পাওয়া যায় এবং পরিবেশটা কীরকম। আমি যেই সাইডটাতে আছি এই সাইডটা মনে হইতেছে যে একটু ধনী টাইপের প্লেস। নোয়াদিবু হইছে Mauritania র সেকেন্ড বিগেস্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট সিটি, রাজধানী নোয়াকশোটের পর। তো আমি যেখানে আসছিলাম আজকে বিকালবেলায়, ওইখানে দেখছেন যে কীরকম অবস্থা, আশেপাশের এরিয়াগুলো একদমই গরিব এবং আমার কাছে মনে হয়েছে যে Bangladesh থেকেও অনেক বেশি ডিসঅর্গানাইজড, তারপরে ময়লা নোংরা এই সমস্ত বিষয়গুলো। আর এখন যেখানে আছি এটা তুলনামূলক ওই জায়গা থেকে কিছুটা বেটার। এনিওয়ে দেখি এই জায়গায় আশেপাশে কি আছে। দূর থেকে হয়তোবা আজানের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, এইমাত্র এশার আজান দিতেছে। এখন আমার সব থেকে বড় প্রবলেম হচ্ছে আমার কাছে এনাফ টাকা নাই, লোকাল টাকা। আমার কাছে এখন জাস্ট 300 ওয়ুগু আছে। সুতরাং যা কিছুই খাই না কেন সেটা অবশ্যই 300 ওয়ুগুর মধ্যে হইতে হবে। কারণ আজকে ব্যাংক থেকে ক্যাশ করছি আমার অ্যাকাউন্ট থেকে, বাট সেটার মেবি কোনো লিমিটেশন ছিল, I don't know. আমি 5000 ওয়ুগু পর্যন্ত ক্যাশ করতে পারছি, যেই 5000-এর মধ্যে 3000 দিতে হইছে ওই ড্রাইভারকে, যার মাধ্যমে টাকা পাঠাইছি, ওই অফিসারকে যে আমার ভিসা ফি পে করছিল। ওইটা পে করার পর 800 টাকা দিয়ে কিনলাম সিম কার্ড, 3800। তারপরে এর মধ্যে আর একটা খরচ করছি, সেটা হচ্ছে আগামীকাল সকালে নোয়াকচোতের যে Bus টিকিট আছে সেই টিকিট আমি অলরেডি কেটে ফেলছি, সেটার দাম হচ্ছে 700 ওয়ুগু। আমার হোটেল থেকে জাস্ট 5 মিনিট দূরে Bus স্টেশন। তো এখন আমার কাছে এই মুহূর্তে জাস্ট 300 ওয়ুগু আছে। তো এই বাজেটের মধ্যে দেখি কি পাওয়া যায় আশেপাশে। ওকে, এই জায়গাটা একটু জমজমাট মনে হইতেছে, আশেপাশে অনেক লাইটিং দেখতেছি, বিল্ডিং দেখতেছি, দোকানপাট দেখতেছি, লোকজন হাঁটাচলা করতেছে, মোটামুটি অনেক গাড়িও আছে। সো ডেফিনেটলি এইখানে খাওয়ার প্লেস খুঁজে পাবো ইনশাআল্লাহ।
রাস্তার পাশে এই শর্মার দোকানটা চোখে পড়লো। শর্মার চেহারা খুব সুন্দর লাগতেছে। এখানেই ডিনারটা সেরে ফেলবো চিন্তা করতেছি।
এরকম ছোট্ট একটা শপ থেকে একটা কোক কিনলাম, প্রচণ্ড পিপাসা লাগছে, ঠান্ডা কিছু খাইতে মন চাইতেছে। এটার প্রাইস হচ্ছে এখানকার 25 উইউগু, মানে Bangladesh টাকার 65-70 টাকার মতো হবে আর কি। আর ডিনার করার জন্য সামনে একটা শর্মা প্লেস পাইলাম। যেহেতু আমার বাজেট কম, সো শর্মা দিয়েই আজকে ডিনারটা করি। তারপরে আগামীকাল দেখা যাক কি ট্র্যাডিশনাল খাবার খাইতে পারি। 100 উইউগু দিয়া শর্মা খাইলাম, 25 উইউগু দিয়া কোক কিনছি। আর খাওয়া দাওয়ার পরে হোটেলে যাওয়ার পথে এক প্যাকেট খেজুর কিনলাম। এইটা 250 গ্রামের খেজুর, এটার দাম পড়ছে 30 উইউগু। That means total 155 উইউগু দিয়ে আজকের পুরো ডিনার কমপ্লিট করলাম। Bangladesh টাকার খুব সম্ভবত 400 টাকার মতো লাগছে, 400 সাম। তো এখন আমি হোটেলে চলে যাচ্ছি। আজকে তাড়াতাড়ি বেড়ে চলে যাব, because আগামীকাল সকাল 7টার সময় আমার বাস নোয়াকচটের উদ্দেশ্যে। সো ঠিক আছে, আপনাদের সাথে তাহলে আগামীকাল সকালে দেখা হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আজকের এই ব্লগে আপনাদেরকে পুরো এক্সপিরিয়েন্সটা দেখাইলাম যে কিভাবে Morocco থেকে মৌরিতানিয়ায় আসতে হয়, তারপরে নোয়াদিবু থেকে কিভাবে নোয়াকচট যাইতে হবে, সেইটাও আমি আজকের এই ব্লগেই ইনক্লুড করবো একসঙ্গে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল সকালে।